তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে সোমবার, তো বিগত অনেক দিন ধরে, ঠিক আছে, আমি বাহানা করেই যাচ্ছি, ভিডিও করা হচ্ছে না। তো আজকে একটু অবসর সময়, ঠিক আছে, তো আমি ভাবলাম একটু ঘরে বসে ছোটোখাটো একটা জীবনের গল্প তুলে ধরি তোমাদের সাথে, একটা ভিডিও হয়ে যাবে আর তোমাদের সাথে একটু কথাও হয়ে যাবে। আর তোমরা যদি কেউ প্রশ্ন করতে চাও আমাকে, তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করো, আমি তাহলে নেক্সট ভিডিওতে তার উত্তর দেবো। যাই হোক, আমার জীবনের শৈশবের একটা ঘটনা বলি, ঠিক আছে, শৈশবের জাস্ট বেশি সময় নেবো না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করে দেবো গল্পটা। তো আমরা যখন ছোটো ছিলাম, তো আমাদের মতো একদম মিডল লো ক্লাস, ঠিক আছে, তো এই ধরনের পরিবারের ছেলেগুলো খুব একটা টাকা পয়সা পেতো না বাবা মার কাছ থেকে, ঠিক আছে। তো আমরা অনেকগুলো বন্ধু ছিলাম, আট দশজন বন্ধু, ঠিক আছে। তো আমরা খেলা করতাম, কখনো খেলা করতে করতে বল হারিয়ে যেত, ক্রিকেট বল, ঠিক আছে, যেগুলো টেনিস বল দিয়ে আমরা খেলতাম, তিরিশ চল্লিশ টাকা দাম হয়। তারপরে ফুটবল খেলতাম, ঠিক আছে, তো ফুটবল ফেটে যেত। তো এরকমই একবার, তখন সম্ভবত কত সাল আমার মনে পড়ছে না, কিন্তু এটা দু হাজার দশ থেকে আট, দু হাজার আট থেকে দু হাজার বারোর মধ্যের ঘটনা হবে, ঠিক আছে, যেবারে আফ্রিকায় বিশ্বকাপ হয়েছিল আর ফুটবলের লোগো ছিল এইট, একদম এরকম প্যাঁচানো টাইপের, ঠিক আছে। তো সেইবারের ঘটনা, ঠিক এই ফুটবল খেলার বিশ্বকাপটা শুরু হওয়ার এক দু মাস পরের ঘটনা, ঠিক আছে। আমি জানি না এটা কবে হয়েছিল, এখন সার্চ করলে হয়তো পেয়ে যাবো, বাট ভিডিও করছি এখন সার্চ করবো না, যাই হোক। তো সেই সময় আমাদের ফুটবল ফেটে যায়, ঠিক আছে। তো ফুটবল ফেটে যাওয়ার পরে আমাদের কাছে ফুটবল কেনার টাকা নেই, ঠিক আছে, আমাদের কাছে দ্বিতীয় ফুটবল কেনার টাকা নেই, আর ফুটবল পনেরো দিন পর পর ফেটে যায়, ঠিক আছে। মানে ওই দু একজন বড় দাদাদের খেলতে নিই, জোরে জোরে ফুটবল লাথি মারে, ফেটে যায়, ঠিক আছে। তো এরকম একটা বিষয়। তো আমাদের দশজনের মধ্যে সবার কাছে তখন ফুটবল খারাপ হয়ে ফেটে গেছে, তো ফুটবল খেলতে হবে, তো সবার কাছে টাকা মানে জোগাড় করা হচ্ছে, ঠিক আছে। তো চাঁদা তোলা হচ্ছে, কেউ পাঁচ টাকা, কেউ সাত টাকা, কেউ দশ টাকা, কেউ আট টাকা, ঠিক আছে। এইভাবে যোগ করে করে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ টাকা হয়েছে, ঠিক আছে। আর একটা দাদা ছিল যে ফুটবল ফাটিয়েছিল, সে দিল তিরিশ টাকা, দিয়ে হয়ে গেল তোমার একশো, এই সরি সত্তর কি আশি টাকা, ঠিক আছে। বাকি থাকে একশো টাকার মতো, মিনিমাম একশো টাকা জোগাড় করতে হবে, ঠিক আছে। এবারে আমরা কী করবো, কারোর মাথায় ঢুকছে না, ঠিক আছে। এদিকে ফুটবল খেলতে হবে, আর ফুটবলের দাম সেই সময় সম্ভবত দেড়শো থেকে দুশো টাকার মধ্যে ছিল, ঠিক আছে। মিডিয়াম রেঞ্জের ফুটবল খেলা, মানে ফুটবল দেড়শো টাকা দুশো টাকার মধ্যে ফুটবল পাওয়া যেত।
পাঁচ নম্বর ফুটবল। তো তখন আমরা ডিসাইড করি যে দেখ আমাদের তো টাকা হচ্ছে না, আর পনেরো দিন পর পর কুড়ি দিন পর পর ফুটবল ফেটে যায়, তো একটা কাজ করি, সবাই মিলে চমুক হয় না চমুক, চমুক জোগাড় কর, চমুক জোগাড় করে তোমার বেরিয়ে পড়লাম সবাই মিলে, ঠিক আছে। রাস্তার সাইডে চমুকের দড়িতে বেঁধে এবার মানে কী বলবো ওটাকে, এবার দড়ি দিয়ে মানে এ করে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে, যাতে লোহা টাইপের কিছু থাকলে পেরেক লোহা। আর তখন মনে করো সল্টলেকের অর্ধেক বাড়ি হয়নি, ঠিক আছে, অর্ধেক বাড়ি বলতে মানে বেশিরভাগ বাড়ি হয়নি, ঠিক আছে, এরকম টাইপের। মানে তখন প্রচুর কাজ হতো বিল্ডিংয়ের, বিল্ডিং তৈরি হওয়ার, তো পেরেক ফেরেক এইসব প্রচুর পাওয়া যেত, ঠিক আছে। তো আমরা ওইভাবে করতে করতে আট দশটা ছেলে ওইভাবে যাচ্ছি, ঠিক আছে, করতে করতে বেশ ভালোই লোহা হলো, ঠিক আছে। লোহা মিনিমাম বারো তেরো কেজি লোহা আমরা জোগাড় করেছি পেরেক, ঠিক আছে। দিয়ে ওটা বিক্রি করে ফুটবল কেনা হলো। তো সবাই মিলে যখন ওরকম করে ফুটবল কেনা, তো তারপর থেকে যখনই ফুটবল ফেটে মানে ফেটে যেত, তো আমরা ওরকমই করতাম বেশিরভাগ ক্ষেত্রে, ফুটবল হোক বা ক্রিকেট বল হোক, ঠিক আছে। তো এই স্মৃতিগুলো মনে পড়ে যে আমরা মানে এক দেড়শো টাকার জন্যে খেলা করার জন্যে এক দেড়শো টাকা জোগাড় করতে পারতাম না, তো ফুটবল খেলার জন্য আমরা কী না কী করতাম। তো এরকম নিশ্চয়ই তোমাদের মধ্যে অনেকেই হবে এরকম করেছে, আর যারা এরকম করে থাকবে তারা অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমার শৈশবটা কেমন কেটেছে। যাই হোক, আমার এটা ছোটো একটা গল্পের মধ্যে মানে ছোটো স্মৃতির মধ্যে ছিল, আজকে শেয়ার করলাম। আমার ছোটো ছোটোবেলার বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই জানে, আর তাদের হয়তো সবার মনে আছে, কিন্তু তারা জানি না মনে করে কি না, কিন্তু আমার মনে পড়েছে। Tata, bye bye.